এই গরুর চামড়ার দামই 2 লক্ষ টাকা। তো আজকের ভিডিওতে আমরা গরুর চামড়া এবং গরুর চামড়ার সিন্ডিকেট সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই যে গরুর চামড়া, গরুর চামড়া নিয়ে প্রতি বছরই কুরবানির ঈদ আসলে দেখা যায় বিভিন্ন রকম সিন্ডিকেট এবং বিভিন্ন রকম হতাশাজনক কর্মকাণ্ড দেখা দিয়ে থাকে। তো এই যে গরুর চামড়া, একটি গরুর চামড়া যদি আপনারা মনে করেন আমরা একটা গরুর চামড়া মূলত দিয়ে কি হয়, গরুর চামড়া বাইরে এক্সপোর্ট করা হয়, তারপরে আবার দেশীয়ভাবে প্রক্রিয়াজাত করে জুতা, ব্যাগ, বেল্ট বিভিন্ন জিনিস তৈরি করা হয়। তো এই যে গরুর চামড়াটি আছে, যা কিনা 50 টাকা 100 টাকায়ও অনেক জায়গায় কিনতে চাচ্ছে না, অনেকে ফ্রিতে দিয়ে দেবে তাও সেখানে দিতে পারছে না বা নেওয়ার মতো লোক নেই। তার কারণ কি? তার কারণ হলো যে গরুর চামড়ার দাম নিয়ে যে সিন্ডিকেট হয়েছে, তার ফলে যে গরুর চামড়া নিম্নমুখী পর্যায়ে চলে গিয়েছে। ভোক্তা পর্যায়ে যে দামগুলো দিয়ে আমরা চামড়াজাত পণ্যগুলো কিনি, কিন্তু চামড়ার যখন বিক্রি করতে যাই তখন সেই পরিমাণ মূল্য পাওয়া যায় না। তো সঠিক মূল্যের অভাবে গরুর চামড়ার এই দুর্দশা হয়ে দাঁড়িয়েছে আজকে। দেখা যায় একটি গরুর চামড়া দিয়ে অনেকগুলো জুতা, অনেকগুলো ব্যাগ, অনেক কিছু তৈরি করা যায়। এই চামড়াগুলো ব্যবহার করে চামড়াজাত পণ্যগুলো আমরা যখন মার্কেটে কিনতে যাই, তখন একটি সামান্য জুতার জন্য আমাদেরকে 2000, 2500, 3000 টাকা এবং সর্বোচ্চ 7-10 হাজার টাকা পর্যন্ত ব্যয় করা হয়ে থাকে। কিন্তু এই যে চামড়াটি আছে, ফুললি একটি বড় গরুর চামড়া যখন বিক্রি করতে যায় তখন দেখা যায় সর্বোচ্চ মূল্য কত পাওয়া যায়, 200, 300, 400, তার বেশি মূল্য পাওয়া যায় না। বেশিরভাগ পরে মানুষ কি করে, তারা বিভিন্ন মাদ্রাসা এতিমখানায় তারা বিনামূল্যে দিয়ে দেয়। তো তারপরেও দেখা যায় যে মাদ্রাসা থেকে যারা সংগ্রহ করে তারাও দেয় যে একটা ভালো একটা সুবিধা করতে পারে, তাও হয় না। কারণ তারা যখন এটা সেল করতে যায় তখন যে চামড়াগুলো আগে 2000, 2500 টাকা করে ছিল, সেই চামড়াগুলো এখন বর্তমানে রেট চলে এসেছে 50 টাকা, 100 টাকা, 200 টাকা। তো যখন কর্তৃপক্ষ যখন সারাদিন খেটে এই চামড়াগুলো বিক্রি করতে যায় তখন তারা এইটার ভয়াবহ একটা সিন্ডিকেটের পর্যায়ে পড়ে। এবার আরেকটা জিনিস দেখা গেছে যে ঢাকার ভিতরে চামড়া ঢুকতে নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে কিছু কিছু অঞ্চলের, যারা চামড়াগুলো যাতে একসাথে সকল চামড়া ঢুকলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য ওই চামড়াগুলো ধাপে ধাপে ঢোকানোর প্রক্রিয়া করা হচ্ছে। তো তারই প্রেক্ষিতে দেখা যায় যে এই চামড়াগুলো ধাপে ধাপে ঢোকানো হবে। কুমিল্লা, চট্টগ্রাম এগুলো চামড়াগুলো 10 দিন পরে, 7 দিন পরে দেওয়ার কথা বলেছে। তো এই যে চামড়াগুলো যারা সংগ্রহ করতেছে তারা কিন্তু ট্রাক ভাড়া করে অলরেডি ঢাকার দিকে রওনা দিছে। এখন রওনা দেওয়ার পরে যখন গিয়ে দেখে যে চামড়া নিয়ে আসে না, যে চেকপোস্ট বসিয়ে দিছে যে চামড়া নিয়ে যাওয়া যাবে না, কিন্তু এই নিউজটা কিন্তু সবাই জানে না। তো না জানার কারণে দেখা যায় যে অনেকেই যারা আসছে তারা বিড়ম্বনার শিকার হয়েছে। এখন তার একটা ট্রাকে, ছোট একটা ট্রাকে একজনে 100 বা 200 পিস চামড়া নিয়ে আসছে, তার দেখা যায় ওখানে লাভ হবে 50 টাকা করে, কিন্তু সে দেখা যায় গাড়ি ভাড়া দিয়ে তার এখন কিছুই থাকবে না। তার গাড়িগুলো আবার ভাড়া দিয়েছে, সে আসছে এবং তাকে এটা ব্যাগ নিয়ে যেতে হবে এবং ভবিষ্যতে আবার যখন এটা খুলবে তখন হলো গিয়ে তাকে আবার চামড়াগুলো নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে ব্যবসায়ী বা যে প্রতিষ্ঠান চামড়াগুলো সংগ্রহ করেছিলেন তারা মারাত্মক ঝুঁকির মুখে পড়েছেন। পরবর্তীতে দেখা যায় এই চামড়া শিল্পকে রক্ষা করা যাবে কিনা, পাট শিল্পর মতো ধ্বংস করা যাবে কিনা, এ নিয়ে আমরা খুবই শঙ্কার মধ্যে আছি। তো সবাই আপনাদের মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ।